একটা শান্ত গ্রামে হঠাৎ ঢুকে পড়ল এক বিশাল দেহি Fluffy দানব-বিড়াল। দূর থেকে দেখলে মনে হয় যেন নরম লোমে মোড়া ছোট্ট কোনো টাইম ট্রাভেল ডাইনোসর এসেছে। গ্রামবাসীরা প্রথমে ভেবেছিল, আহা, শুধু একটু বড়সড় Biral. কিন্তু তারা বুঝতেই পারল না, এই ভদ্রমহিলা বিড়ালের ক্ষুধাই সবচেয়ে ভয়ানক। যে ঘরে ঢুকত, হাড়িপাতিলের ভাতমাছ সবই চেটে পরিষ্কার করে দিত। দিন কয়েকেই পুরো গ্রাম টের পেল আসল বিপদটা। তাই এক সন্ধ্যায় সবাই ঠিক করল, আজ আর পালাতে দেওয়া যাবে না। কেউ হাঁড়ি হাতে, কেউ দড়ি, কেউ চামচ, সবাই তৈরি। বিপদ যত, বিড়ালটির মজাও তত। এক অদ্ভুত ম্যাওমু করে সে দৌড় দিল বাঁশঝাড়ের দিকে। পুরো গ্রাম পেছনে ছুটছে। কখনো ক্যাট থেমে গন্ধ নিচ্ছে, কোথাও কি আরও ভাত আছে। আবার হঠাৎ কাদায় পিছলে পড়ে চার পা ছড়িয়ে দিচ্ছে, সবাই হৈহৈ করে উঠছে। শেষে গ্রামের পুকুরের ধারে বড় এক নেট ছুড়ে সবাই মিলেই তাকে ধরার চেষ্টা করল। বিশাল Biral, ছোট গ্রাম আর একদম ফুরফুরে বিশৃঙ্খলা, এই ছিল তাদের অদ্ভুত দিনটির গল্প। উ।